দর্শক আমরা এই যে এখানে দেখছি বেশ কিছু টাকার লেনদেন চলছে। আর এই যে এই গাভীটা কিন্তু বিক্রি হয়ে গেল সবেমাত্র আমবাড়ি হাট থেকে, হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী এবং বাচ্চাটা বকনা বাচ্চা। এই যে লেনদেন চলছে দেখছি।
ভাই দেখো ভাই, জিনিস ভাই, এখানে জিনিস।
বেচাইলেন না কিনলেন?
হ্যাঁ বেচালাম ভাই, বেচালাম পঁচিশ, দুই লাখ পঁচিশ।
কত দিয়ে বেচাইলেন? কয় লাখ পঁচিশ? দুই লাখ পঁচিশ। তবে বাচ্চাটা একের না?
বাচ্চা একের ভাই, বাচ্চা একশো দাম দিছিল ভাই,
বাচ্চারই দাম একশো দিছিল, এক লাখ দুই লাখ পঁচিশে বিক্রি করছেন এই গাভীটা, বাচ্চাটা আর এই গাভীটা।
একশো দাম দিছিল বাসায়। জি ভাই, পঁচিশ হয়েছে ভাই।
দুধ কতটুকু পাবে?
দুধ পনেরো লিটার পাবে।
পনেরো লিটার। গাভীটা কয় দাঁতের? ও দাঁত, এখনো দাঁত হয়নি? এখনো দাঁত হয়নি। কে কিনছে? কে
নিজে ওই ভাই নিছে
এ পাশে ভাইরা কিনছে?
ভাই, খাতা দিন।
আপনি কিনলেন ভাইয়া? আচ্ছা, কেমন মন বাজার কেমন পাইলেন বলেন তো?
যা পাইছি সস্তায় পাইছি নাও।
যা পাইছেন সস্তায় পাইছেন। না না না, যেটা পাইছেন সেটা বলবেন।
আর আমরা কিনে নিনো, কিনে নিনো।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই লাখ পঁচিশ পঁচিশ মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ। হ্যাঁ ঠিক আছে।
দুই লাখ পঁচিশে কিনছে। এই যে দেখছেন গাভীটা কিন্তু একেবারে আগর, মানে প্রথম বাচ্চা। আর এই যে বাচ্চাটা সুন্দর, বেশ সুন্দর। দর্শক আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এইখানে আরো একটা দেখা দেখি চলছে। ভাইয়া কত চেয়েছেন দাম এটা?
ভাই একশো ষাট
একশো ষাট। আর কত বলছে এই সাদেকুল ভাই? কত বলছেন?
বলছি ভাই, তিরিশ
তিরিশ ভাঙতে বলছেন। আর একশো ষাট। এই যে গাভীটা, বাচ্চাটা কিন্তু কিছুটা ক্রস ফ্রিজিয়ানের দিকে। আর গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত। দুধ কতটুকু আসবে? বারো তেরো লিটার দুইবারে। আচ্ছা, আমরা একটা বিষয় বলে রাখি, দুধের যে রেকর্ডটা এনারা বলছে সবাই কিন্তু একটু বাড়াই বলে, মানে তিন থেকে চার লিটার দুধ অবশ্যই যেটা ওনারা আইডিয়া দেয় সেখান থেকে কমাই ধরবেন, তিন চার থেকে পাঁচ লিটার। কত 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 বললো উনি?
তিরিশের কথা বলতেছি,
আর আপনি ধরে রাখছেন কত?
চল্লিশ আছে।
চল্লিশ, চল্লিশ আর তিরিশ। এই যে দেখছি, হয়ে গেল, হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল মনে হচ্ছে, অল্পতেই। কত হলো? কত হলো? দুই, মানে বত্রিশ। এক লাখ বত্রিশ হাজারে এইটা বিক্রি হলো, এক লাখ বত্রিশ হাজারে বিক্রি হলো।
কোথায় যাবে? কোথায়?
যাবে কুমিল্লা।
কুমিল্লা। কটা? একটাই হলো?
যাবে দুই তিনটে গরু যাবে, একটা হইলো
একটা হলো। আচ্ছা, আর আর দু একটা নেবেন। আজ কেমন বাজার আজকে?
আর দুই একটা নেবে। বাজার পাটিপত্র ওরকম নাই, মানে চিপি চিপি কিনতে হচ্ছে।
হ্যাঁ, চেপে চেপে কিনতেছে। আপনারা তো কেনাকাটার সাথে আছেন, এই হাটগুলোতে আপনারা করেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে। হ্যাঁ
আচ্ছা, তো কেউ যদি যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বারটা দেন তো।
অবশ্যই, জিরো ওয়ান থ্রি
দেন। হ্যাঁ
ডবল জিরো বাষট্টি সোয়াত্তর সতেরো।
হ্যাঁ, বাষট্টি সত্তর সতেরো। কেমন বাজার ভাই সব মিলিয়ে পাইলেন আজকে?
বাজার ভাই কম ভাই।
কমে আছে না? আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এখানে আরো একটা বাচ্চা দেখছি, এই যে দেখছেন বাচ্চাটা বকনা বাচ্চা, আর যে গাভীটা কয় দাঁতের ভাইয়া? ছয় দাঁত হচ্ছে। দাম কত চেয়েছিলেন? আড়াইশো। ওরে বাবা, কতটুকু দুধ হয়? আঠারো উনিশ। বেচা কেনার রেট? এখনো কেউ দামেই বলে নাই। যে দাম চাইছেন এই জন্য তো কেউ দামেই বলে নাই। দাম চাইছে কি একদম অস্বাভাবিক দাম চাইছে। এই যে গরুটা যাচ্ছে, আমরা এ পাশে কয়েকটা গাভী দেখাবো। এটা বাচ্চার মা কোনটা? ওটা মা নাই। এই যে এখানে আমরা একটা সুন্দর বাচ্চা দেখছি। এই যে বাচ্চাটা একের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। আর এখানে গাভীটা, ও এটাও দেখা দেখি চলছে দেখছি। ভাই কত চেয়েছেন? আমরা একটু কথা বলি। কত চাইলেন?
দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি।
আর কত বললেন? কত?
পঁয়ষট্টি এক লাখ।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া। উনি কত বললো? পঁচিশ।
এই এখন যেটা বলছে বলছে। হ্যাঁ,
পঁচিশ।
তাহলে কত শেষমেশ কত বললেন?
দেখাও, পছন্দ করাও, ভালো মন্দ করো, এই হচ্ছে কথা।
পঁয়তাল্লিশ আছে, আমি তিরিশ বলছি।
তিরিশ আর পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ আর এক লাখ তিরিশ। দাম চলছে এইটা। হয়ে গেছে কি? হয়ে গেছে হওয়ার পথে। এখানে একটা গাভী দেখছি। চাচা, এটা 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 কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা সুন্দর আছে। গাভীটা কতটুকু দুধ হয়? দশ লিটার দুইবারে। এটা কত দাম চেয়েছিলেন? কত চেয়েছিলেন?
দাম দিয়েছি এক লাখ ষাট।
ষাট। কত হলে দেওয়া যাবে এটা? তিরিশ পঁয়ত্রিশ বলে। আর লাস্ট কত হলে দেওয়া যাবে? এক লাখ পঁয়তাল্লিশ। দুধ কতটুকু? দুধ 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 কত লিটার হবে? কত লিটার হবে দুধ? কত লিটার হবে চাচা এটা দুধ? দুই বারাই বারো, দশ বারো।